আপনি যদি সর্বোচ্চ কম দামে বর্ডার এলাকার এই বাজারে এসে গরু কিনতে চান তাহলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। সর্বোচ্চ কম দামে গরু বেচা কেনা হচ্ছে আমাদের বর্ডার এলাকার এই বাজারে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই, একে আপনারা বিশ্বাস করতে পারেন, একজন ট্রাস্টেবল পারসন বা দেখা যাচ্ছে যে খুবই ভরসাবান একজন মানুষ। একে আপনারা ভরসা করলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এছাড়া এখানে অতিরিক্ত পরিমাণে গরু নামানামি শুরু হয়েছে বা হিউজ পরিমাণ গরু এখানে আপনারা দেখতে পাবেন বা কালেকশন করতে পারবেন। আর এগুলোও কম দামে বেচা কেনা হচ্ছে এই আমাদের বাজারটিতে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটি আজকে চলমান রয়েছে। I mean হচ্ছে আজকে মঙ্গলবারের, এই মঙ্গলবারে এই গরুগুলো বেচা কেনা হচ্ছে। এখানে আপনারা পাবেন ইন্ডিয়ান বুল টাইপের কিছু গরু। আসলে এই টাইপের গরুগুলো কিন্তু আপনারা হয়তো বা আর কোনো বাজারে পাবেন না, শুধু এই বাজার ছাড়া। তো মূলত এই বাজারে আসবেন কিভাবে, আজকে যেহেতু এই বাজারটি চলমান রয়েছে, তো আমাদের এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে হিউজ পরিমাণ গরু আপনারা কালেকশন করতে পারবেন বা এখানে হিউজ পরিমাণ গরু সোল্ড আউট বা বেচা কিনা চলতেছে। আপনারা যদি একটু কম দামে বা একটু শেবলি গরুগুলোকে কিনতে চান তাহলে আমি বলবো আপনার জন্য হতে পারে এই হাটটি অনেক ভালো একটি হাট। এখানে একটা প্রথমেই গরু যদি আপনাদেরকে একটু দেখাই, 1,35,000 থেকে 36,000 টাকা হইলে এখানে এই গরুটিকে কিনে নিতে পারবেন। বয়স এখনও হয় নাই, কিন্তু মাংস প্রায় 4.5 মনের উপরেই রয়েছে এই গরুটির, 4.5 মনের উপরে রয়েছে। 1,36,000 থেকে 35,000 টাকা হইলে এই গরুটিকে এই বাজারটি থেকে এসে পারচেস করতে পারবেন। আরও এখানে কিছু ক্রস জাতের গরু রয়েছে। এই গরুগুলো আপনার 28 থেকে 28,000 টাকা মন বা দেখা যাচ্ছে যে 27,000 টাকা মন করে এগুলো মাংসের রেটে বিক্রি হচ্ছে। এই ক্ষেত্রে আপনাদের 500 বেশি লাগতে পারে, আবার 500 কমও লাগতে পারে। এটা আসলে আপনারা নিজেরা আসবেন, নিজেরা এসে একটু বিশ্লেষণ করবেন যে আসলে কতটুকু কম রয়েছে। তো আমার কন্টেন্টগুলো খুব শীঘ্রই চেঞ্জ হতে যাচ্ছে, কারণ আমরা ডিসিশান নিয়েছি যে সেই আমরা আগের কন্টেন্টে ব্যাক যাব বলতে দামগুলো জেনে, ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দামগুলো জেনে, তারা যেভাবে বলুক না কেন আমরা ভিডিওগুলোকে তৈরি করার চেষ্টা করব। এই জন্য আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা এটা আমরা চাই এবং অবশ্যই আপনারা আমাদের ভালোবাসা এবং আমাদেরকে দোয়া দিবেন। তো এই তত্তিপুর বাজারটিতে চলেন একটু এই বাজারের নেগেটিভ এবং পজিটিভ সাইড বলি, ইফেক্ট অ্যান্ড সাইড ইফেক্ট। তো এই বাজারে যদি আসেন, প্রথমত যেই বিষয়টা আপনাকে ফেস করতে হবে সেটা হচ্ছে বাইরের মানুষের যখন ভাষা এরা শুনে তখন কিন্তু গরুগুলোর দাম অনেকটা এক্সপেন্সিভ যায়, তবে গরুগুলো সর্বোচ্চ কম দামে বিক্রি হয়। আর এই হাটের ভালো সাইড হচ্ছে যে এইখানে আপনি 20 থেকে 15 কেজি হাতে মাংস রেখে, 20 কেজি রাখা সম্ভব না, 10 থেকে 15 কেজি হাতে মাংস রেখা একটা গরুর দাম করতে পারবেন। এখন যদি আপনার প্রপার একটা মাংসের আইডিয়া থাকে তাহলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না। রাকিব এমনই একজন মানুষ, এই যদি আপনাকে বলে যে 4 মণ মাংস হবে, that's mean 4 মণ, হয়তো বা 1 কেজি বা 2 কেজি কমতে পারে বা 5 কেজি কমলো, এর বেশি কিন্তু কমবে না রাকিবের যে মাংসের ওজন। রাকিব কিন্তু গরুর ব্যবসা করে প্রায় 36-37 বছর থেকে। আমার খালাতো ভাই রাকিব 36-37 বছর থেকে গরুর ব্যবসা করে। তাকে আমি প্রমোটিং করতেছি না, তাকে রাখতে হবে এমন কোনো কথাই নেই। আপনি যদি নিজে গরু সম্পর্কে বুঝেন তাহলে আপনি নিজেই শৌখিন কিনতে পারবেন। তো প্রথমত যেই ফ্যাক্টটা আসলে এখানে কাজ করে সেই ফ্যাক্টটা হচ্ছে যে যারা গরুর ওজন বুঝেন না, জাতমান বুঝেন না, তাদের জন্য কিন্তু গরু কিনা এখানে টু মাচ ডিফিকাল্ট। এতটা ডিফিকাল্ট যে আসলে আপনার গরু হবে না। বিশেষ করে আপনার যদি গরুর বিষয়ে নলেজ বা কিছু আইডিয়া না থাকে তাহলে শুধু শুধু আপনি নিজে হ্যারাসমেন্ট হবেন না, আর আপনি হ্যারাসমেন্ট হয়ে অন্যকে গালাগালি বা অন্যকে পচানোর চেষ্টা করবেন না। যেহেতু আপনার গরুর বিষয়ে ধারণা নাই তাহলে তো এখানে আপনার আসার দরকার নেই, আমি যেটা মনে করি। তো আমি একটা কথাই বলবো যে অসংখ্য গরু এখানে রয়েছে, এই গরুগুলো আপনারা দেখে শুনে কিনতে পারবেন। এখন ঈদ পার হয়ে গেছে, আজকে মঙ্গলবার, এই তত্ত্বপুর হাটটি চলমান রয়েছে। শনিবারে আসেন বা দেখা যাচ্ছে বুধবারে আসেন, এখন প্রত্যেকটা দিনই কিন্তু গরু বেচা কেনা হবে। এই যে এই সারগুলো দেখছেন এগুলো কিন্তু পিওর সার। এই সারটার দাম 1,32,000 টাকা লাগবে। দেখেন এর জোয়ারটা কি সুন্দর। এখানে কিছু মাংসর গাই গরু পাবেন যেগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আছে না, যে কিছু কিছু জায়গাতে যাচ্ছেন শুধু মাংস গরুর জন্য যাচ্ছেন কিন্তু হাড্ডি মাংসের গরু পাচ্ছেন না। কিন্তু এখানে যেই গাইগুলো, বিশেষ করে গাই গরুগুলো নামে, সেই গাই গরুগুলো কিন্তু মাংসের জন্য খুব পারফেক্ট। এই যে এই গরুটা দেখছেন, এই গরুটা কিন্তু 84,000 টাকাতে বিক্রি হয়েছে। এই 84,000 টাকাতে এই গরুটাকে কিনছে একজন স্থানীয় মানুষ, 84,000 টাকা দিয়ে কিনছে এটাকে জবাই দেওয়ার জন্য। তো আসলে এই 84,000 টাকাতে গরুটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমাদের এইদিকে কিন্তু খুব অসম্ভব সুন্দর সুন্দর কিছু ছাগল রয়েছে, সেই ছাগলগুলোকে আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন একটা ষাঁড় গরু, এগুলো হচ্ছে চরের ষাঁড় গরু। এই গরুগুলো যদি ভাই মাংস খান, মাংসের কোয়ালিটি দেখেন ভাই, আপনি পাগল হয়ে যাবেন এক কথাই। ঈদের দিন আমাদের এখানে প্রায় 4টা মতো জবাই হয়েছে। আমরা আধা কেজি না 1.5 কেজি মাংস কিনছিলাম। তো অস্থির ভাই, এতটা অস্থির এই গরুগুলোর মাংস খাইতে, যেটা আপনি হয়তোবা এখন থেকে 30-35 বছর আগে খেয়েছেন। আর যদি এই গরুগুলো কিনেন, এই গরুগুলোর মাংসের রেট বেশ ভালোই পড়বে, 28-29 হাজার টাকা করে এই গরুগুলোর মাংসের রেট পড়বে। আর এই গরুটার বর্তমান প্রাইস রয়েছে এই গরুর বাজারে 1 লক্ষ 25 থেকে 30-এর লগে ভগে আপনারা এই গরুটাকে কিনতে পারবেন এই তত্ত্বপুর বাজারে। তো এই গরুগুলো কিন্তু আমাদের এখানেই পাবেন, হয়তো বা আপনার বাজারে যাইতে পারে, তবে এখান থেকেই যাই। দেখেন এই গরুগুলো কিন্তু আমাদের এক হাতি হয়, বা দেখা যাচ্ছে যে অনেক সময় গৃহস্থরা নিয়ে আসে বিক্রি করতে, বা অনেক সময় দেখা যাচ্ছে চর থেকে একজন পাইকার কিনে নিয়ে আসে। তো এই গরুগুলো কিন্তু বিভিন্ন হাত হওয়ার চান্স নাই। আর আপনারা যে সকল শহরের বাজার বা বিভিন্ন বাজার থেকে গরু কিনেন, এই গরুগুলো যে কত হাত চেঞ্জ হয় সেটা আপনারও অজানা। তবে এখানে এসে যদি গরুগুলো না কিনতে পারেন, এর চাইতে ব্যর্থতামূলক কথা বা ব্যর্থতামূলক কাজ আর হতে পারে না। কারণ বাংলাদেশের শেষ সীমান্তে এসে বা গরুর রাজ্যে এসে আপনি গরু কিনতে পারেন নাই, এটা অসম্ভব। আপনি যদি গরু না কিনতে পারেন অন্য কোথাও যে অবশ্যই আপনি ঘেরা খাবেন, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এই গরুগুলো ভাঙার চান্স নাই, এই গরুগুলো যে মাংসর ওজন যেটা তাকে নেবেন সেটার যে কম হবে এগুলোরও চান্স নাই, আপনি যদি প্রপার মাংসর আইডিয়া করতে পারেন।
আর আপনি যদি প্রপার আইডিয়া না করতে পারেন তাহলে তো আপনার জন্য গরু কিনা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনি কোথায় গরু কিনতে পারবেন যে আপনাকে বেশি মিথ্যে কথা বলবে? দেখেন, আমরা যেই গরুটার যে দাম সেটাই কিন্তু আপনাদেরকে বলা হয়। Reality is reality. এখন একটা গরু আপনি গেছেন অন্য কোথাও, গরুর মাংসের ওজন হবে 5 মণ, আপনার ধরে দিতেছে 6.5 মণ। তাহলে এই গরু নিয়ে তো আপনি কোনো সময় ভালো কিছু করতে পারবেন না। এই যে এই সারগুলো দেখেন, এই সারগুলো আপনাকে বিভিন্ন জাত বলে বিক্রি করবে, এগুলো বুল কিন্তু। এগুলোর বয়স যদি আপনি শুনেন আপনি পাগলা হয়ে যাবেন, পুরো 6 দাঁত হয়ে আছে। এই গরুগুলো আসলে এই বাজারে এসে যদি কিনেন নিজের ফ্যামিলির জন্য বা নিজের ফ্যামিলির কে খাওয়ানোর জন্য বা নিজের কুরবানির জন্য, এর চাইতে ভালো কিছু আর হতে পারে না ভাই। এর চাইতে ভালো সার আপনি আর কোথায় পাবেন না। এই যে দেখেন, এই গরুগুলোর কিন্তু পায়ে দড়ি বাঁধা থাকে। পায়ে দড়ি বাঁধা থাকলে ভাববেন যে এগুলো পালের গরু বা এগুলো চরের গরু। এই পায়ে দড়ি বাঁধা থাকার কারণ হচ্ছে যে গরুগুলো কিন্তু গলাতে দড়ি দিলে এই গরুগুলো কিন্তু উল্টে উল্টে পড়ে যাবে, আছাড় খাবে। যেমন কাটা মুগরিকে রেখে দেন না, এদিক ওদিকে আছাড় খাই, এইরকম কিন্তু এই গরুগুলো আছাড় খাবে। তো যাই হোক, এই গরুটার দাম যদি আপনারা এখানে কিনতে আসেন তো 1,60,000 থেকে 62,000 টাকা হবে। 6 মণ মাংস অনায়াসে অল ওভার বাংলাদেশের মধ্যে পাবেন। গরুটি অসম্ভব একটা বড় গরু, হয়তোবা দেখে মনে হচ্ছে ছোট গরু, কিন্তু অসম্ভব একটা বড় গরু। এই গরুটির অলরেডি দাম বলে দিয়েছে 1,55,000 টাকা, কিন্তু 1,60,000-62,000 টাকা না হলে দিবে না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তোবা 6 মণে 5 কেজি বেশি হবে না, হয়তোবা 6 মণে 5 কেজি কমবে বা 6 মণেই রয়েছে গরুটার মাংসের ওজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে যারা আমাদের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, আশা করি এভাবে দেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ এই চ্যানেলটি শুধু আমাদের না, এই চ্যানেলটি আপনাদেরও। আর আমাদেরকে সাপোর্ট করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, এই দায়িত্বটা আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এভাবে ভিডিওগুলো দেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।